হে গাইস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখতেই পারছো আমাদের বাড়িতে সবাই এসেছে। তো আমাদের তো আমাদের পাড়ায় বারোয়ারি শীতলী পুজো হচ্ছে, তো ওই যে এর জন্য এসেছে সবাই। তো এখানে নিয়ম রয়েছে কুলো মাথায় নিয়ে সবার ঘরে যেতে হয়, আর এখানে কুলোর আগায় জল দিবে, সিঁদুর তেল এসব দিবে, প্রসাদও দিবে, আর ধূপ প্রদীপ এসব দেখাবে। তো এই যে নিয়মগুলো করছে, ধান দুব্য দিবে, তো এই নিয়মগুলো করে নিচ্ছে। আমাদের বাড়িতে উঠোনে হচ্ছে, তো এরপর অন্য বাড়িতে যাবে। তো তিন বাড়ি করে সবাই কুলো নিবে মাথায়। এরপর আমি রাত্রে চলে গিয়েছিলাম পুজোর প্রসাদ খেতে। তো ওই যে প্রসাদ খাওয়ার আগের ভিডিও এটা দেখতে পারছো, সবাই যাচ্ছে অন্ধকার রাস্তায়, মানে নদীর নদীর দিকে যাচ্ছে সবাই। আমার মাও রয়েছে উপাস, তো মাও যাচ্ছে, তো কুলো ভাসাবে নদীতে এর জন্য। আর এটা হচ্ছে ঠিক সময়ের একটি ভিডিও। তো ওই যে শিব গৌরী এসেছিলো, আর যে শিব গৌরী নাচ নাচ করছে, আর মা বলছিল ওদেরকে টাকা দিতে, তো আমি টাকাটা নিয়ে গেলাম। তো ওই যে একটু নাচটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো গৌরী শিবকে পাখা দিয়ে হাওয়া করছে, তো আমাকেও হাওয়া করে দিয়েছিল। আর গৌরীটা আমাদের চেনা, মা বলছিল আমাদের এখানেরই চেনা একজন সেজেছে গৌরী। তো শিব আর পার্বতী রূপে আছে। আর দেখো এই কালী মাকে দেখে আমি তো পুরো ভয় পেয়ে দৌড়ে বাড়ি চলে গিয়েছিলাম। তো একবার বাড়ি এসে আমি উঠোনটা গোবর দিয়ে সুন্দর করে লেপে নিয়েছি। আর এই যে মায়ের কাপড় ছিল কিছু, এগুলো ধুয়ে দিয়েছি। মা যেহেতু ব্রত করবে, আমাদের একটি ব্রত রয়েছে, মা নাকি অনেক দিন আগে করেছিল, তো মাকে বললাম ব্রতটা করো দেখি। এই যে মা এখানে নিরামিষ মানে মাজা সব কিছু বাসন মেজে দিয়েছি আমি, সব মেজে মাছের ব্রত করা হবে এটা। তো এই যে দেখতেই পেলে এখানে উস্তে আলু ভাজা হয়ে গেছে, আর এইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছে মা। মাছগুলো ভেজে নেবে, তারপর এটা দিয়ে মাছের ঝোল বানাবে। তো এরপর এসেছিলো একটি ফেরিওয়ালা কাপড় নিয়ে, তো এই যে একটু কাপড়গুলো দেখলাম। তো আমি কাপড় দেখছিলাম মায়ের জন্য, একটিও ভালো লাগেনি আমার, তো কাপড়গুলো পছন্দ হয়নি, দেখছিলাম শুধু। মেখলা চাদরও ছিল, তো কোনোটাই নেইনি। তারপরে যে ব্রতের জন্য আমি আমিও উপোস ছিলাম মায়ের সাথে। তো এই যে ঘট আর এই যে কলা পাতার আগলিগুলো সব আমি রেডি করে দিচ্ছিলাম মাকে। আর এদিকে মা বললো তুই পিঠেগুলো বানিয়ে নে, তো আমি যে পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম, মা পায়েস বানিয়ে নিয়েছে এদিকে। তো আমি এই যে পিঠেগুলো ভেজে নিয়েছি, আর এদিকে মা সব কিছু রান্না করে নিয়েছিল। আর এদিকে আম বসিয়েছিল, কাঁচা আম ডালে দেওয়ার জন্য, ডাল তো করে নিয়েছিল আগেই। তো এই যে কাঁচা আমগুলো বসিয়ে দিয়েছে জলে সেদ্ধ করতে। তো এই যে দেখতেই পারছো সব কিছু দিয়ে মা রেডি করছে, এবার ঘরটা বসাচ্ছে। আর দেখো কত কিছু রান্না করে দিয়েছে। তো এটা মাছের গর্ত, এর জন্য মাছ দিয়ে করেছে গর্তটা। তো এরপর বিকালে নাকি এটা কি এক বিন্না গাছ রয়েছে মা বন দুর্গা, তো ওখানে দেবে একটি আগলি পাতা। আর আমাদের বাবা মা, আমি, বোন চারজনের জন্য চারটা পাতা রেডি করা রয়েছে। তো এই যে পুজোটা হয়ে গেলে তারপর আমরা প্রসাদ নিয়ে নেব। এখানে পান সুপারি দেওয়া আছে দেখতেই পাচ্ছ, আর জল দেওয়া হয়েছে। তো যেভাবে পুজো করা হয় সেরকমভাবেই সব কিছু করা হয়েছে এখানে, শুধু মাছ দিয়ে ব্রতটা। তো তোমাদের যদি কারো এরকম ব্রত থাকে কমেন্টে জানিও। আর এই দেখো এরপর আমাদের চৈত্র সংক্রান্তিতে গরুর পিঠে দেয়। তো এই যে দেখো গরুকে পিঠে দিতে গেছিলো মা, আমি তো ভয়ে দৌড়ে পালিয়ে এসেছিলাম। তো গরু এরকম করে, তো গরু দেখো কীরকম করে লাফাচ্ছিলো। তো ওই যে মা গরুকে পিঠে দিচ্ছে, দেখো গরুগুলো ভয়ে কীরকম করে লাফাচ্ছিলো, ওইদিকে সরে যাচ্ছে দুটো গরুই। তো মা ওদেরকে ফার্স্টে যে পিঠের গুঁড়িগুলো নিয়ে গেছিলো ওগুলো ফেলে দিয়েছিলো। তো আমি যে বাইরে বেরিয়ে চলে এসেছিলাম, তারপর আবার ঘরে এসে পড়লাম। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন পাতাগুলো বলছে মা নিয়ে সবাই মানে একজন একজন করে খেতে। তো এটা প্রসাদ হয়ে গেছে। আর ওই যে চালুনে একটা উঠিয়ে রেখেছে, এটা সন্ধ্যাবেলা বনদুর্গাকে দেওয়া হবে। তো এটা হচ্ছে চড়কের ভিডিও বিকেলবেলার। তো গিয়েছিলাম চড়ক দেখতে। আমাদের সামনে যে ফিল্ড রয়েছে ঘরের সামনে, আমাদের ঘর থেকেই দেখা যায়, তবুও বাড়ির সামনে থেকে না দেখে যেখানে পুজো হচ্ছে ওখানে চলে গেলাম। তো এই যে মেলাটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। তো আমাদের বাড়ির সামনেই হয় এই চড়ক পূজার মেলাটা। আর চড়ক দেখতে ভালোই লাগে, কিন্তু যখন এই বড়শি বেঁধানো হয় তখন আমার খুবই ভয়ও লাগে আর খারাপও লাগে দেখতে। তো দেখছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিলো, আমি ঘরে এসেছিলাম আবার সন্ধ্যা দিয়ে, তারপর আবার গেলাম দেখতে। তো এই যে দেখো দুর্গা, তো এরা ঘুর মানে এক দিয়ে ঘুরছিল আর সবাই মানে টাকা দিচ্ছিল। তো এই যে এই দুর্গা, কালী, শিব যারা যারা সাজছে, তো সবাই একসাথে ঘুরছিল। তো এখানে দুর্গা মা দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে এই যে চড়কের সবাই যারা নিরামিষ খেয়েছে তো ওরা ভিতরে ঢুকেছে। আমরা তো নিরামিষ খাইনি যেহেতু ভিতরে যেতে পারবো না। তো আমাদের মাছের ব্রত ছিল, তো আমাদের ওটাই খেতে হয়েছে। মাছ খেয়েছি তো ভেতরে যাওয়া যাবে না, নিরামিষ খাইনি। তো এই যে যারা যারা নিরামিষ খেয়েছিল ওরা ভিতরে ঢুকেছিল। আর এই এখানে কালী মা এসেছে।
এ রাম, এদিকে এই তো।
এই কালী মাকে দেখেও আমি কি ভয় পেয়ে গিয়েছিলাম। এই যে দাও ঘোরানোর স্টাইলটা কীরকম করে আসে।
দেখা যায় না মুখটা।
আর শুনেছি ওদের মাথায় উঠলে কিছু বরণ দেওয়া হয় বলে। তো এগুলো শুনে আমার তো ভীষণই ভয় লাগলো। তো আমিও ওই বাচ্চাদের মতো ভয়ে মাকে নিয়ে চলে যাচ্ছিলাম পিছনের দিকে। তো চলে এসেছে লক্ষ্মী সরস্বতী। তো অন্যবার লক্ষ্মী সরস্বতী সাজানো হয় না, তো এবারে যে লক্ষ্মী সরস্বতী দুর্গার সাথে ভালোই লাগছে দেখতে। তো এরা ঘুরবে চারকিনার দিয়ে। তো এখানে যেহেতু বড়শি বেঁধানো এখনও হয়নি, গাছ ঘোরানি এখনও হয়নি, তো এই যে এরা ঘুরছে। আর এই যে সবাই সবাই টাকা দিচ্ছে, তো আমরাও দিয়েছিলাম। এই যে দেখো দুর্গা মা যাচ্ছে সামনে দিয়ে। আর ওইদিকে চড়ক গাছ ঘোরানো হবে। আর ওইদিকে এই দেখো কিরকম করছে। আর মম হচ্ছে দেখিয়েছে ও ঝুলিয়ে নিয়ে এসেছে। তো যে কালী সাজে অন্যবার, ও এবার সাজেনি, এবার অন্যরকম সেজেছিল। তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো, মুখোশটা যে থাকে কালীর, তো ওই মুখটা একটু বড় সাইজের হয়ে গিয়েছিলো। তো একটুর জন্য সবাই বেঁচে গেছে বলতে গেলে, কারণ ওখানে মম জ্বালানো হয়েছিল আর মমের থেকে আগুন লেগে গিয়েছিলো। তো এখানে আবার জল দিয়ে নেভানো হয়েছে। তো একসাথে এতগুলো মম একসাথে রাখা হয়েছিল বলে এই আগুনটা লেগে গিয়েছিলো। তো এরপরে যে যিনি বড়শি বিধিয়েছিলেন তিনি তিনি এসেছেন। তো ওই যে ওইদিকেও টাকা উঠাচ্ছে। তো এরপরে যে গাছ ঘোরানোর নিয়মটা হবে। তো দেখতেই পেলে গাছ ঘোরানো কমপ্লিট শেষ হয়ে গেছে মেলা। তো এবার মেলায় কী কী দোকান উঠেছে চলো দেখে এসি। তো এই জন্য বোন আমি মিলে আসলাম। তো এই যে বেলুন আর অনেক বিভিন্ন রকমের খাবারের দোকান উঠেছিল। তো আমরা খাবার আইসক্রিম এনেছি ঘরের জন্য, আমি আইসক্রিম খেয়েছি বোন মা দুজনে মিলে। তো মা ঘরে চলে গিয়েছিলো, তো আমরা দু বোনে মিলেই পুরো মেলাটা ঘুরেছি, যেহেতু আমাদের ঘরের সামনেই, বেশি দূরে না, তার জন্য। তো বোন আর আমি এবার আইসক্রিম খাচ্ছি। আর দেখো পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে, সবাই দোকান দোকানের দিকে ছুটেছে। তো যেহেতু পুজো শেষ, আর এবার বোন আর আমিও ঘরে চলে যাচ্ছি আইসক্রিম খেয়ে।
তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি গাইস, দেখতেই পারছো তোমরা।
তো ও একটা গোলা খাবে বলছিল, তারপর চলে গিয়েছিলো গোলা আনতে, তো গোলা খেয়ে নিয়েছিল। আর এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। এটা এটা।